মহিলা সাংবাদিককে হেনস্থা করলেন কেন? মহিলা সাংবাদিককে হেনস্থা করলেন কেন? আর এক দাদা কোথায় গেল? আর এক দাদা কোথায় গেল? কই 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 কই? মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন কেন? কোথায় গেল আর একটা? আর একটা কোথায় গেল? আর একটা মাল
জলাশয় ভরাটের খবর করতে গিয়ে তৃণমূল পঞ্চায়েত সদস্যের আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত মহিলা সাংবাদিক সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক। চলে অকথ্য ভাষায় গালিগালাজ, দাদাগিরি, সঙ্গে পার্টি অফিসে আটকে রাখার হুমকি। ঘটনা নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ার নবলা গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, সাংবাদিকদের কাছে খবর আসে নবলা গ্রাম পঞ্চায়েতের নতুন বইচা এলাকায় একটি জলা জমি অবৈধভাবে ভরাট করছে ওই এলাকারই তৃণমূল পঞ্চায়েত সদস্যের ভাই। সেই কাজে বাধা দেয় বিজেপির পঞ্চায়েত সদস্য। এরপরই তাকে ফোনে হুমকি দেয় এবং তৃণমূল পঞ্চায়েত সদস্য এই খবর করতে গিয়েছিল এই মহিলা সাংবাদিক সহ আরও বেশ কয়েকজন সাংবাদিক। যখন এই খবরের প্রতিক্রিয়ার জন্য তৃণমূল পঞ্চায়েত সদস্যের জন্য অপেক্ষা করা হচ্ছিল, তখনই তিনজন দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে সাংবাদিকদের কাছে আসেন অভিযুক্ত তৃণমূল পঞ্চায়েত সদস্য বিপুল বিশ্বাস। পরে সাংবাদিককে হেনস্থাও করা হয়। পার্টি অফিসে আটকে রাখার পরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ গিয়ে অভিযুক্ত ওই তিন দুষ্কৃতীকে আটক করে থানায় নিয়ে আসে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে এভাবে আক্রমণ, এই দুষ্কৃতীদের পিছনে কাদেরই বা ইন্ধন? প্রশ্ন উঠছে। যেখানে একজন মুখ্যমন্ত্রী নিজেই মহিলা, সে রাজ্যের একজন মহিলা সাংবাদিক নিগ্রহের ঘটনা চরম লজ্জা। আদৌ কি মুখ্যমন্ত্রীর কানে পৌঁছবে এই মহিলা সাংবাদিক নিগ্রহের ঘটনা? আদৌ কি কোনো ব্যবস্থা গ্রহণ করবেন তিনি? প্রশ্ন থেকেই যাচ্ছে।
হ্যাঁ, কই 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 মালটা কই? কই মালটা কই? কই মালটা কই? আর একটা মাল কই? মহিলা সাংবাদিককে হেনস্থা, আর একটা মাল কই? মদ খেয়ে মহিলা সাংবাদিক হেনস্থা দাদা, মহিলা সাংবাদিক হেনস্থা, মদ খেয়ে, মদ খেয়ে আছেন নাকি? হ্যাঁ, I card ছাড়া যেতে দেবেন না দাদা। কোথায় গেল? এই যে কি হলো? এই তাকান আমার দিকে, আমার ছবি করছিলেন তো, তাকান। এই যে মস্তানি, মস্তানি নাকি? মহিলা সাংবাদিককে হেনস্থা, মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন? হ্যাঁ, মহিলা সাংবাদিককে হেনস্থা করছেন? আমরা সাংবাদিক না? I card দেখাতে হবে আপনাকে? আমাকে ছাড়বেন না নাকি? আপনার নামে কমপ্লেন হচ্ছে মহিলা সাংবাদিককে হেনস্থা করার। পার্টি অফিসে নিয়ে আটকাবেন আমাদেরকে? হ্যাঁ, হেনস্থা করালো এই যে মেম্বার, হেনস্থা করালো মহিলা সাংবাদিককে, হেনস্থা, পার্টি অফিসে নিয়ে গিয়ে আটকে রাখার অভিযোগ সাংবাদিকদের, মহিলা সাংবাদিকদের হেনস্থা। এত বড় সাহস দাদা আপনার! আপনার আপনি আপনি কি করে একদম নিজে দাঁড়িয়ে মহিলা সাংবাদিক হেনস্থা করান? কোনো ছাড়াননি, আপনি নিজে ছিলেন। I card দেখাতে হবে, I card দেখাতে হবে আপনাকে। ওরা তো মদ খেয়ে এসছে, মদ খেয়ে এসছে। কাদের নিয়ে এসছেন? মদ খেয়ে এসছে ওরা, ওরা কাদের নিয়ে এসছেন? ওরা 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 মদ খেয়ে এসছে।
আপনি মদ খেয়ে চলেন, আপনি একজন মেম্বার, জনপ্রতিনিধি, ওরা তো মদ খেয়ে আছেন।
আপনি মাতাল কোথা থেকে আনলেন?
আপনি একজন মহিলা সাংবাদিক,
আপনি
আপনি মহিলা সাংবাদিককে
মহিলা
মহিলা সাংবাদিক,
হ্যারাসমেন্ট কেন করলেন?
সাংবাদিককে হেনস্থা করেছেন। আপনি একজন মেম্বার হিসেবে মহিলা,
আপনি আপনি কি আমাদের মারার উদ্দেশ্যে এসেছিলেন?
আপনি দাঁড়িয়ে থেকে করেছেন, আপনি কেন করলেন?
না না, মারার উদ্দেশ্যে এসেছিলেন আপনি?
আপনাদের আমাদের আটকে রাখা মানে কি?
আপনি কি অ্যান্টি সোশ্যাল নিয়ে এসেছেন মারতে?
আপনি কি মারার উদ্দেশ্যে মারতে এনেছিলেন
আমাদের আটকে রাখা মানে কি?
অ্যান্টি সোশ্যাল মারতে নিয়ে এসেছিলেন?
মদ খেয়ে?
দাদা, তৃণমূলকে এই শিক্ষা দেয় আপনাদের মেম্বার,
না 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 না, আমি
মহিলা সাংবাদিককে ইয়ে করার,
আপনাদের এমএলএ, আপনাদের মেম্বার, আপনাদের সঙ্গে তো আমরা খবর করি, কাজ করি। তৃণমূলকে এই শিক্ষা দেয়?
মহিলা সাংবাদিক হেনস্থা
সময় দেখেন আপনার সাথে খারাপ ব্যবহার
সাংবাদিকদের আটকে রাখা শিক্ষা দেয়?
আপনার নামে,
করছেন, আমি চলে আসছি।
আপনার সঙ্গে থাকা যারা, আপনার সঙ্গে থাকা যারা দলবল ছিল তারা আমাদেরকে আটকেছে এবং একের পর এক লোক এখানে জড়ো করে আমাদেরকে, মহিলা সাংবাদিককে হেনস্থা করেছে, আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে।
আপনার নামে এবং আপনার কমপ্লেন হবে মহিলা সাংবাদিক, মহিলা সাংবাদিক হেনস্থা করেছে এবং কমপ্লেন হবে আপনার নামে।
বলার নেই, আমি তো অন্যরকম আমাদের সাথে খারাপ ব্যবহার করি।
আপনার নেত্রী, আপনার দল, আপনার এমএলএ এটা চায় একজন সাংবাদিককে হেনস্থা করতে?
আপনি এখানে দাঁড় করিয়ে ভিডিও করিয়েছেন,
আমরা বক্তব্য নিয়ে আসতে আমরা ভুল করছি?
আপনি
আমি কোনো সময় বিচার
পার্টি
মদ খাইয়ে ওদেরকে এনেছেন,
অফিসে নিয়ে যাওয়ার কথা কে বললো?
আপনি দাঁড়িয়েছিলেন এখানে।
আপনি চেষ্টা করছিলেন, কিন্তু আপনার কন্ট্রোলে তারা ছিল না,
আমি চেষ্টা করেছি,
কি করে থাকে না?
কারণ মদ্যপ অবস্থায় ছিল, কারণ তারা মদ্যপ অবস্থায় ছিল।
কি করে থাকে না? আপনি এনেছেন কি কারণে মদ খাইয়ে ওদের?
না না, আমি তো
কি কারণে আপনার সঙ্গে মদ্যপ অবস্থায় থাকবে?
আপনার কি পার্টি অফিসে গিয়ে কথা বলতে হবে? সাংবাদিককে দেখার জন্য অফিসে গিয়ে কথা বলতে হবে?
কি কারণে
সেটা বলছি না।
কোন পার্টি অফিসে কথা বলতে হবে?
আপনি বললেন পার্টি অফিসে গিয়ে কথা বলতে হবে, ওরা বললো না পাশে যে পার্টি অফিসে যেতে হবে।
দালাল রাজ চলছে, গুন্ডা রাজ চলছে এখানে।
গুন্ডামি করছেন আপনি? গুন্ডামি।
দাদা, তৃণমূল এই শিক্ষা নিশ্চয়ই দেয় না। আমরাও তৃণমূলের অনেক খবর করি, আপনার বিধায়ক জানেন, আপনার মুখ্যমন্ত্রী জানেন, একজন এতগুলো সাতজন
আপনি নিজে মদ্যপ অবস্থায় এতগুলো সাংবাদিককে আপনি হেনস্থা করাচ্ছেন। আপনি না, আপনার আপনার লোকজন,
আপনি মদ্য, আপনার লোকজন
না, আমি মদ খাই না।
আপনার লোকজন কি কি এনেছিলেন ওগুলোকে? গুন্ডা, গুন্ডা নিয়ে চলছেন, পোষা গুন্ডা নিয়ে চলছেন,
ওগুলো কি পোষা গুন্ডা? আপনার পোষা গুন্ডা?
না না, এগুলো বলি
আপনি প্রভাব দেখাচ্ছেন।
আপনাকে প্রথম থেকে বলছিলাম দাদা, বিষয়টি ছোট বিষয়, বড় করছেন আপনি, আপনি কন্ট্রোল করতে পারছিলেন না।
পোষা গুন্ডা মহিলা সাংবাদিককে হেনস্থা।
বলছি, তাদেরও বলছি।
আমরা কি কোনো উদ্যত প্রকাশ?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, শাসক দল হোক বা বিরোধী, রোষানলে পড়ে সাংবাদিকরা। তারা নিরপেক্ষ খবর করতে গিয়ে যখন প্রতিক্রিয়া জানতে চান তখন আক্রান্ত হতে হয়। এ নজির বহু হয়েছে। আজও ঘটনা সেই ঘটনাই ঘটলো। কি বলবেন? মহিলা সাংবাদিকদের হাত থেকে মোবাইল কেড়ে নিল, তাকে ধাক্কাধাক্কি করা হলো, শ্লীলতাহানি করা হলো, এমনকি অন্যান্য সাংবাদিকদের সম্পর্কে সামাজিক মাধ্যমে কটূক্তি করে তাদেরকে আটকে রাখা, পার্টি অফিসে তৃণমূলে নিয়ে গিয়ে আটকে রাখা, অভিযোগ ও হুমকি দেওয়া, এইরকম ধরনের ঘটনা ঘটলো। কি বলবেন?
দেখুন, সাংবাদিকরা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আমার মানে নিন্দা জানানোর ভাষাই নেই। এ ধরনের ঘটনা ফুলিয়ার সংস্কৃতি, ফুলিয়ার ঐতিহ্য তাকে কালিমালিপ্ত করে। এরকম একজন মেম্বার তৃণমূল পঞ্চায়েতের, এরকম একজন জনপ্রতিনিধি, এ খুব লজ্জার বিষয়। মানে কোনো দল মত নির্বিশেষে এর প্রতিবাদ হওয়া দরকার এবং এই তৃণমূলের পঞ্চায়েত যে সদস্য তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। এ ধরনের ঘটনা একদম কাঙ্ক্ষিত নয় এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা পুলিশ প্রশাসনকে করতে হবে। এখনও যা শুনেছি যে তিনজন যারা আক্রমণ করেছিল তারা অ্যারেস্ট হয়েছে, কিন্তু যে মূল কালপ্রিট হচ্ছে গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপুল বিশ্বাস, তৃণমূলের সদস্য, সে এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি। আমি তার অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
তো সেক্ষেত্রে আপনাদের জনপ্রতিনিধিদের সঙ্গে তিন চারজনকে নিয়ে আসলেন এবং মদ্যপ তারা দুষ্কৃতী, তাদেরকে নিয়ে আসার মানে কি?
দেখুন, এটা তৃণমূলের কালচার, মদ্যপান, দুষ্কৃ দুষ্কৃতি নিয়ে আসা, হচ্ছে আর্মস সঙ্গে রাখা, এটা হচ্ছে তৃণমূলের কালচার। কয়েক দিন আগেই, মানে দু হাজার একুশ সালের পরেই ওখানে একটা খুন হয়, রাজনৈতিক খুন হয়, এবং যার সিবিআই তদন্ত চলছে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে। ফলে আমার তো হচ্ছে বলার বিষয় আছে যে এই ধরনের ক্রিমিনালরা কী করে ঘুরে বেড়াচ্ছে, পঞ্চায়েতের মেম্বার হয়ে যাচ্ছে, এটা দেখা উচিত, কারণ সিবিআইয়েরও দেখা উচিত। কারণ এই ধরনের ঘটনা সঙ্গে সেই খুনের সঙ্গে এরা যুক্ত কিনা সেটাও সিবিআইকে দেখা উচিত।
কি মনে করছেন, সাংবাদিকরা নিরপেক্ষভাবে খবর করতে যাবে, স্বাধীনভাবে ঘুরে বেড়াবে, এটাই তো স্বাভাবিক। সেক্ষেত্রে তাদের তো আর কোনো দল নেই, তাদের তো এক কখনো কখনো একজনও যেতে হয়, কখনো একজন মহিলা সাংবাদিক তাকেও যেতে হয়। কতটুকু সুরক্ষিত তারা এই ঘটনার পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে?
না না, সাংবাদিকদের নিরাপত্তা নেই পশ্চিমবঙ্গে, কারণ সাংবাদিকরা সত্যি কথা বলছেন, তার জন্য আক্রান্ত হচ্ছেন। সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক, তার শ্লীলতাহানি করছে, এই অপদার্থদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
এক্ষেত্রেও পুকুর, এক্ষেত্রে পুকুর ভরাট বা এই ধরনের জলাশয় ভরাটে খবর করতে গেলে কি আক্রান্ত, এরকম মনে হচ্ছে?
আরে একদমই তাই। গতকাল এই তৃণমূলের মেম্বার, আমাদের পঞ্চায়েত সদস্য নিরঞ্জন সরকার, সে পুকুর ভরাটের প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদে তাকে হুমকি দিয়েছিল, খুনের হুমকি দিয়েছে। আজকে সাংবাদিকরা খবর করতে যাচ্ছে, তাদের পর্যন্ত ধরে বেঁধে রাখছে, মহিলা সাংবাদিক আক্রান্ত হচ্ছে, অন্যান্য সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে। এ সমাজ আমরা চাই না, এদের সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে, গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, তারপরে যদি শিক্ষা হয়। তৃণমূল করে বলে কি একেবারে বড় কিছু হয়ে গেছে নাকি? আমরা প্রথমেই বলেছি যে আমাদের মেম্বারকে শাসানি দিয়েছে, হুমকি দিয়েছে, কি করে আমাদের মেম্বারকে রক্ষা করতে হয় সেটা আমরা জানি। সাংবাদিকদেরও এক হতে হবে এবং সমাজকেও এক হতে হবে। সাংবাদিকরা অত্যন্ত ভদ্র মানুষ, সমাজের তারা সমাজে তারা শ্রদ্ধেয় মানুষ, তাদের যদি এই পরিণতি হয়, এ লজ্জা আমরা কোথায় রাখবো? শান্তিপুরের লজ্জা, ফুলিয়ার লজ্জা, এবং এই লজ্জা যারা, তাদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করবে আগামী দিনে ফুলিয়ার মানুষ।
আপনার নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।